শুভ সকাল।
কি করছো?
টিভি দেখছে, দুধ খাচ্ছে।
আচ্ছা, দুধ খাচ্ছ? এই যে শুভ সকাল বললো বন্ধুরা। ও টিভি দেখছে, ওর কার্টুন চ্যানেল দেখছে, আর এই যে দুধ খাচ্ছে। চলো রান্নাঘরে যাই। কেমন আছো? ভালো আছো?
আমার খুব ভালো, কিন্তু একটু ঠান্ডা পড়েছে আজকে।
খুব আজকে খুব ঠান্ডা পড়েছে।
আজকে একটু ঠান্ডা।
এই যে বিছানা পরিষ্কার হচ্ছে, আর একজন ঘুমিয়ে পড়েছে, পুচকে আমার ঘুমিয়ে পড়েছে, নাতি। আজকে প্রচণ্ড ঠান্ডা, আজকে ভীষণ ঠান্ডা পড়েছে, খোলা যাচ্ছে না, দেখো না জানলা টানলা সব বন্ধ, মেঘলা। চলো আমি কি রান্না চাপিয়েছি। চলে আসলাম রান্নাঘরে, ভাত চেপে গেছে, আর এটা হচ্ছে ডিম, ডিমের কারি। কেননা আজকে আর কিছু করব না। এই যে ডিম, আমার হাজব্যান্ড এইভাবে খায়। আর এই যে পেঁয়াজকলি ভাজা, আর ফ্রিজে ডাল আছে। তো চলো এই রান্না আজকে, রান্নাটা শেষ হোক, আমি আসছি। এই যে গুড আফটারনুন ফ্রেন্ডস, এই যে ও রান্নাঘরে চলে এসছে, স্বামীর সাথে রান্না করবে।
না, আমি করবো না।
রান্না করবে। এই চুল টুলের কি অবস্থা, এখনো স্নান হয়নি, আজকে স্নান করানো যাবে না, প্রচণ্ড ঠান্ডা, আজকে স্নান হবে না।
হ্যাঁ, আজকে ডিম হবে।
তো আমি রান্নাটা কমপ্লিট করি, করে একটু দেখিয়ে তোমাদের সাথে কথা বলে ভিডিওটা এন্ড করবো, কারণ বেশি আমি ভিডিও এগোতে পারছি না, আমার শরীরটা একদমই ভালো না, এখনও শরীর খুব খারাপ, খুব খারাপ। তো আজকে একটু তোমাদের সাথে ভিডিও করছি, বলবো না? ও আচ্ছা, শরীর খারাপ বলতে নেই, বলবো না, আচ্ছা ঠিক আছে, ভুল হয়ে গেছে আমার। না না, শরীর ভালো আছে, ঠিক আছে, শরীর ভালো আছে।
এটাকে বলে হলো।
ওর খুব ইচ্ছা, ঠাম্মি তুমি এখন ভিডিও করো না কেন আমাকে নিয়ে, আমার তো মনটা খারাপ লাগে, তুমি তো ভিডিও করতে পারো। না না, প্রতিদিন ভিডিও করতে হবে বলছে, ঠিক আছে দেখছি কতটা কি পারি। বলে টেনশন করবে না তুমি, তুমি প্রতিদিন ভিডিও করবে। ঠিক আছে, আমার নাতনির জন্য ভিডিও করতে হবে আমার। ঠিক আছে বন্ধুরা, রান্নাটা হয়ে যাক, দেখিয়ে দিচ্ছি, চলো। এই যে ডিমের ঝোল আমার কমপ্লিট হয়ে গেছে, ভাতও ওইদিকে হয়ে গেছে, আর পেঁয়াজকালি ভাজা, ডাল আছে ফ্রিজে, ব্যাস হয়ে গেল, আর কিছু করবো না। চলো ফিরে আসছি। খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। এবার একটু ভিডিওটা এন্ড করব বলে তোমাদের সামনে আসলাম। আজকে সত্যি ভীষণ ঠান্ডা পড়েছে কলকাতায়, তো ভিডিওটা আমি তোমাদের আজকেই দেবো, ভিডিওটা আজকে করলাম, আজকেই দেবো। আজকে খুব ঠান্ডা পড়েছে, আজকে হলো সোমবার। তো কী আর বলবো, ঠান্ডা পড়েছে ভালো, শীতকালে ঠান্ডা না পড়লে খারাপ। আর কলকাতায় তো ঠান্ডাটা খুব একটা থাকে না, যে কদিন ঠান্ডা অনুভব করা যায় তো ভালো। তো যাই হোক, আমি বেশি বড় করব না ভিডিও, এইটুকুনি করলাম, একটু রান্না করেছি সেটাই তোমাদের দেখালাম। আর এই যে নাতনির সামনে, বাড়ির কারোর সামনে বলা যাবে না আমার শরীর খারাপ, শরীর খারাপ বললেই রেগে যায়, সেই জন্য আর কি বলবো। শরীরটা সত্যিই খারাপ, সেভাবে ভিডিও আমি করতে পারি না, শরীরটা সত্যিই খারাপ, সেইভাবে আগে যেভাবে করতাম সেভাবে সত্যিই পারি না। যাক বন্ধুরা, ভালো থেকো, এখানেই রাখলাম, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে।